আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের ন্যায় এ সপ্তাহেও হাজির হয়েছি বরিশাল স্টেডিয়ামের কাজের সর্বশেষ অগ্রগতি নিয়ে। আপনাদের অনুরোধেই এই ভিডিওটি ধারণ করেছি। আমার ড্রোন ক্যামেরায় যা দেখা যাচ্ছে তাতে কাজের অগ্রগতি মোটামুটি ভালো। মাঠে এখনও বেকু দিয়ে বালু ভরাট ও সমান করার কাজ চলছে, পাশাপাশি অন্যান্য অংশেও ধীরে ধীরে পরিবর্তন আসছে। অনেক দর্শক অনুরোধ করেন যেন আমি ড্রোনটিকে আরও নিচে নামিয়ে বিস্তারিতভাবে ভিডিও করি, কিন্তু নিচেই সেনাবাহিনীর একটি অস্থায়ী ক্যাম্প রয়েছে। তাদের নিরাপত্তা ও গোপনীয়তা রক্ষার স্বার্থে আমি নিচে ড্রোন নামাই না, যাতে কোনোভাবেই তাদের ছবি বা ভিডিও ফ্রেমে না আসে। সে বিষয়টি সবসময় সতর্কভাবে দেখি। এ কারণেই আমি সাধারণত প্রায় তিনশো ফুট বা তারও অধিক উচ্চতা থেকে ড্রোন ক্যামেরার মাধ্যমে ভিডিও ধারণ করি। এতে পুরো স্টেডিয়াম এলাকা নিরাপদভাবে কভার হয় এবং কাজের অগ্রগতিও পরিষ্কারভাবে বোঝা যায়। আমি প্রতি সপ্তাহেই নতুন করে ভিডিও ধারণ করি, কোনো পুরনো ভিডিও পুনরায় আপলোড দিই না। প্রতিটি ফুটেজই নতুন, সেই দিনের অবস্থা তুলে ধরার জন্য। বরিশাল স্টেডিয়ামের কাজ সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত আমি প্রতি সপ্তাহেই এভাবেই আপডেট দিতে থাকব ইনশাআল্লাহ। আপনাদের আগ্রহ আর অনুপ্রেরণাই আমাকে এই কাজ চালিয়ে যেতে উৎসাহ দেয়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।